যারা ওহাবি, যারা কওমি, যারা রসুলের শানে বেয়াদবি করে, যারা আহলে হাদিস, তাদেরকে আমরা কখনো উস্তাজ মানতে পারবো না। আমরা তাদেরকে উস্তাজ মানতে পারবো না। তার কারণ হচ্ছে, আমার আল্লাহ সূরা মুজাদালার শেষ আয়াতের মধ্যে বলতেছেন, لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كان آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان. আমার আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কোন উম্মত আপনি পাবেন না, এমন কোন মুমিন আপনি পাবেন না, যারা আপনি রসুলের বিরুদ্ধে কথা বলে, যারা আপনি রসুলের বিরুদ্ধে সমালোচনা করে, যারা আপনি রসুলকে মানে না, যারা আপনি রসুলকে নূর মানতে চায় না, যারা আপনি রসুলকে হাজির নাজির মানতে চায় না, যারা আপনি রসুল ইলমে গায়েবকে মানতে চায় না, যারা আপনি রসুলকে নূর মানতে চায় না, তাদের সাথে এমন কিছু মুমিন আপনি দেখবেন, তারা কখনো তাদের সাথে সম্পর্ক রাখবে না। যারা আপনি রসুলকে মানে না, তাদের সাথে কখনো মুমিনরা, ইমানদাররা সম্পর্ক রাখবে না। যদিও হোক তার মা বাবা, যদিও হোক তার ভাই বোন, যদিও হোক তার আত্মীয় স্বজন, তার মা বাবা হলেও আপনি রসুলের বিরুদ্ধে যদি কথা বলে, তাহলে কখনো তারা সম্পর্ক রাখবে না। তো তাদের জন্য আমি আল্লাহ তাদের অন্তরের মধ্যে, তাদের কলবের মধ্যে ইমানের সিলমোহর মেরে দিব এবং তাদেরকে আমি জান্নাত দান করব, আপনি রসুলের সাথে হাশর নাশর করব। তো আমার আল্লাহ বলতেছেন এটা। তো যেখানে রসুলকে না মানার কারণে মা বাপ পর্যন্ত ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে, সেখানে রসুলকে না মানলে, রসুলের সাথে গুস্তাখি করলে, রসুলের সাথে বেয়াদবি করলে আপনি কিভাবে একজন ওহাবিকে নিজের উস্তাদ মানতে পারেন? আপনি কখনো ওহাবীদেরকে উস্তাদ মানতে পারবেন না। কেন? কারণ তারা কখনো আমার রসুলের ওয়ারিশ হতে পারে না। কেন? কারণ রসুলের ওয়ারিশ হওয়ার জন্য রসুলকে ভালোবাসতে হবে, রসুলের ওয়ারিশ হওয়ার জন্য রসুলকে মহাব্বত করতে হবে, রসুলের ওয়ারিশ হওয়ার জন্য রসুলের প্রেমে জান দিল ফানা হয়ে যেতে হবে, তখন আপনি রসুলের ওয়ারিশ হতে পারবেন। যেখানে আমার রসুলকে মানে না, তারা কখনো সেজন্য তারা রসুলের ওয়ারিশও না, তাদেরকে আপনি উস্তাদও মানতে পারবেন না। তো আল্লাহ আমাদের সবাইকে এই বিষয়গুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। এবং উস্তাদদেরকে যথাযথ সম্মান করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।